আমাদের যাত্রা শুরু হয় খুলনা থেকে। ট্রেনে করে সরাসরি আমরা কিন্তু কুষ্টিয়া ভেড়ামারা রেল স্টেশনে এসে নামি এবং এরপর এখানকার এক এলাকার বড় ভাই, পরিচিত ভাই, তার সাথে তার বাইক নিয়ে আমরা কিন্তু রওনা দিই পদ্মার পাড়ের উদ্দেশ্যে। গ্রাম বাংলার আঁকাবাঁকা পথ, পিচের রাস্তা দিয়ে চলতে বেশ ভালো লাগছিল। সো আমরা যাওয়ার পথে মাঝে একটা মাজার পড়ে, সো আমরা সেই মাজারটা একটু দেখব। এই মাজারটা অনেক পুরাতন একটি মাজার। মাজারটির নাম হচ্ছে সলেমান শাহ এর মাজার। সো মাজারটার ভেতরটা অনেক পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সেই মাজারটির ভিডিও আমরা আরেকটি ভিডিও দেখানোর চেষ্টা করব। মাজারটা বেশ বড়ই ছিল, কারণ এটা নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, এটা নিয়ে অন্য একদিন দেখা হবে।
হুম দিবানে সব দেই না।
সো আমরা মাজার থেকে পদ্মার পাড়ের দিকে চলছি গুটি গুটি পায়ে। সো দেখা যাক। আর পদ্মার পাড়ে আসতেই আমাদের যেন অনুভূতিটা মানে কি বলবো ভাই, এত সুন্দর লাগতেছিল যা বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। কেননা এই পদ্মা নদী নিয়ে লেখা হয়েছে হাজার গান, হাজার কবিতা।
যদি তোমার মনে।
গ্রাম বাংলার এই রূপসী বাংলার অন্য আরেকটি সৌন্দর্যের মধ্যে যেন পদ্মা নদী অন্যতম। যে পদ্মা নদী কিন্তু হাজারো মানুষের বাসস্থান গিলে খেয়েছে। যে পদ্মা নদীর হুঙ্কার শুনে ভয়ে মানুষের বুক কেঁপে ওঠে। আবারও এই পদ্মা নদীর বুকে অনেকেরই কর্মসংস্থান হয়েছে।
আজকে আস্তে আস্তে আমরা যে জায়গাটির কথা বলছিলাম, আজকে কিন্তু আমরা সেইখানটাতেই কিন্তু পৌঁছে গেছি অলরেডি। আজকে আমরা কিন্তু সেই আমাদের কাঙ্ক্ষিত পদ্মা নদীর পাড়, আমরা যেখানটাতে দাঁড়িয়ে আছি আর কি, পদ্মা নদীর পাড়ে কিন্তু দাঁড়িয়ে আছি। আমার পিছনটাতে কিন্তু দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেই সাথে আছে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু। আপনারা দেখতে পাচ্ছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিন্তু কাজ চলতেছে, চলমান আছে যে কাজটি, সেটা কিন্তু আপনারা পিছন দিকটাতে দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা একটু দেখাতে বলবো যে পদ্মা নদীর পাড়ে মানুষের জীবিকাটা কেমন হয়। অধিকাংশ মানুষের কিন্তু মাছ মাছ ধরে মৎস্য শিকার করে কিন্তু জীবিকা নির্বাহ করে থাকে তারা। আর আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু একেবারেই পদ্মা নদীর মোহনায়, মোহনা বললে ভুল হবে, পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। ও পাড়টাতে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাতে বলবো যে ওই পাড়টাতে ওই পাড়টাতে কিন্তু প্রচুর প্রচুর মানে প্রচুর বলবো কি আর, মানে অনেক বড় যে দ্বীপটা আছে আর কি পদ্মা নদীর পাড়ে, সেই দ্বীপটা কিন্তু আমরা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি। আর এই পদ্মা নদীর যে চরটা আছে, এই চরের উপরেই কিন্তু অজস্র মানুষ কর্মসংস্থান খুঁজে পেয়েছে। তারা অজস্র মানুষ, তারা কিন্তু বাদাম এবং আলু চাষ করে বিভিন্নভাবে কিন্তু তারা জীবিকা নির্বাহ করতেছে। তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি একটু দেখাতে বলবো যে এই সাইডটাতে, এই সাইডটাতে কিন্তু আহ সবুজ আর সবুজ, যে দ্বীপের মাঝে পদ্মা নদীর যে দ্বীপ, দ্বীপটার মাঝে অসংখ্য সবুজ সবুজে ঘেরা, যেখানটাতে কিন্তু শুধুমাত্র বাদামের চাষ এবং আলুর চাষ এবং বিভিন্ন ধরনের জীবিকা নির্বাহ করতেছে তারা। আর আমরা কিন্তু আছি একেবারে পদ্মা নদীর পাড়ে, যে আপনারা দেশের প্রাকৃতিক দুর্যোগকালীন অবস্থাতে আপনারা যেটা শুনে থাকেন যে পদ্মা নদীর পাড়ের মানুষের দুর্বিষহ জীবন, যে পদ্মা নদীর পাড় ভেঙে যায়, মানুষের অনেক হাহাকার আকুতি, সেটা কিন্তু এই স্থানটিতে বিশেষ করে এই সাইড দিয়ে যখন ঝড় ঝড় বন্যা জলোচ্ছ্বাস হয়ে থাকে তখন কিন্তু এই সাইড দিয়ে কিন্তু বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমরা সেই স্থানটিতে আসছিলাম, আমরা ঘুরতে এসেছিলাম, সেখানটাতে কিন্তু আমরা দেখাতে দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু ওয়েদারটা খারাপ, আজকে অনেক বৃষ্টি পড়ার একটা সম্ভাবনা রয়েছে, অলরেডি বৃষ্টি পড়তেছে। সো ভিডিওটি বেশি দীর্ঘায়ু করবো না, অন্য আরেকদিন দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।